কি অবস্থা রে ভাই, এনজয় মানে সত্যি বিয়েতে মানে প্রচুর, বহুদিন ছিলাম না তাই এতটা এনজয়ের মধ্যে আছি। আর আজকে খুবই হ্যাপি, অনেকদিন পর বিয়ে আসেনি, গ্রামে ছিলাম, যার কারণে আজকে বিয়েতে এসেছি, এতটা এনজয়।
আমাকে আগেই দিয়েছে।
পচা পাক দেওয়া হচ্ছে, কাদা দেওয়া হচ্ছে, মানে কি বলবো, পচা পাক কাদা, মানে বিরাট এনজয়ের মধ্যে আছি একটা। মানে দেখো সব কাদা, পচা পানি, আবার পুরো নোংরা পানি, তার ভেতরে দিয়ে পড়েছে। দারুণ এনজয়, দারুণ এনজয় হচ্ছে রে বাবারে, কাদা পুরো কাদা মেখে একবারে কি বলবো, মানে দারুণ লাগছে সিনারগুলো। বিখ্যাত লাগছে। আমার অবস্থা দেখুন দাদা কি অবস্থা করেছে, মানে কিছু বলার নেই, এত কাদা মাখিয়েছে। কি দেখো খালি এনজয়, কাকে বলে এনজয়। শুধু আমার মোবাইল আছে, যার কারণে আমি নামতে পারছি না, তাহলে আমারও ইচ্ছে করছে প্রচুর যে না আমার ওদের সাথে মানে খানিক পানির মধ্যে এনজয় করবো, বাট আমার দুঃখিত আমি, কারণ আমার হাতে মোবাইলটা আছে, যদিও মোবাইলটা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি নামতে পারছি না, কিন্তু ওদের সাথে প্রচুর এনজয় লাগছে আজকে। এবার এই মালটাকে ফেলানো হবে, এই মালটা ফেলানো হচ্ছে, এই মালটাকে দেখো, যা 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 যা, এটা ছিল স্যাম্পেল, দারুণ লাগছে
মেরে দিল যে।
স্যাম্পেল রং।
চিনতে পারছে মানুষটাকে, এত সুন্দর ভিডিও বানায়, তারপরে মানে রং লেগে মানে খুবই আনন্দের মধ্যে আছি আমরা। দেখো কতটা এর মধ্যে মানে সবাই রং, এখানে প্রত্যেকটা মানুষ রং লেগে আছে, একজনও বাদ নেই রঙের মধ্যে, বোঝা যাচ্ছে না। এর ফটো লয়।
ভালো করে। আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।